বুম্বা দত্ত ও শ্রীপর্ণা দত্ত স্বামী স্ত্রী যুগলের শাড়ি ও কম্বল বিলির সামাজিক কার্যক্রমে এসে ভূয়সী প্রশংসা কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্রের।
অমিতকে বলবো আমাদের যে ছোট্ট, আর অয়নকে বলবো
বাইশ নম্বর ওয়ার্ডের দুই সমাজসেবী এবং তারা পরিচয় স্বামী স্ত্রী। প্রথমজন অধ্যাপিকা শ্রীপর্ণা দত্ত ও দ্বিতীয়জন ব্যবসায়ী অমিত দত্ত, যাকে সবাই বুম্বা নামে চেনে। বাংলার বিভিন্ন প্রান্তে সমাজসেবার অনুষ্ঠান মাঝে মধ্যেই দেখা যায়, কিন্তু স্বামী আর স্ত্রী দুজনে মিলে সমাজসেবার কাজে নেমেছেন, দরিদ্রদের কম্বল, শাড়ি, গেঞ্জি দিচ্ছেন সমান অংশীদার হয়ে। এই দৃষ্টান্ত কিন্তু এই প্রথম দেখা গেল কৃষ্ণনগরের বাইশ নম্বর ওয়ার্ডে। শ্রীপর্ণা দত্তের পিতা স্বর্গীয় গৌরীশঙ্কর দত্ত তৃণমূলের এককালে দাপুটে জেলা সভাপতি ছিলেন এবং বিভিন্ন সামাজিক কার্যক্রমের সাথে যুক্ত ছিলেন। সেই পিতার আদর্শে প্রেরণা পেয়ে মেয়ে আর জামাইয়ের এই উদ্যোগ। তবে অমিতবাবু জানান, মূলত মমতা ব্যানার্জি ও অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে সামাজিক কাজকর্ম করেন, মানুষের পাশে দাঁড়ান, সেই দৃষ্টান্ত দেখেই তিনি নিজেভাবে সামাজিক কার্যক্রম করতে নেমেছেন, পরবর্তীতে আরও করবেন। উল্লেখযোগ্য বিষয়, এই সামাজিক কার্যক্রম অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে ছিলেন কৃষ্ণনগর লোকসভার সাংসদ মহুয়া মৈত্র। তিনি আসেন, দরিদ্রদের মধ্যে কম্বল, শাড়ি, গেঞ্জি বিতরণও করেন এবং পরবর্তীতে তিনি ভূয়সী প্রশংসা করেন স্বামী স্ত্রী যুগলের এই সামাজিক কার্যক্রম করার জন্য এবং তিনি অন্তর থেকে শুভেচ্ছা জানান এই দুজন সহ স্থানীয় কাউন্সিলর অয়ন দত্তকেও। এলাকার মানুষ তথা দূর দূরান্ত থেকে আগত সাধারণ দরিদ্র মানুষ এই বস্ত্র পেয়ে ভীষণ আপ্লুত।
আছে সেটা দিদির হাতে দেওয়ার জন্য। সকলে একটু জোরে হাততালি। দিদি এত ব্যস্ততার মধ্যেও এসেছেন আমাদের মধ্যে, আমরা অত্যন্ত খুশি। আমরা
প্রীতম এদিকে দাঁড়াও, টোকেনটা নাও, দিদির হাতে কম্বল। এবার কম্বলের কম্বল দাও, টোকেনটা দাও। ঠিক আছে, এবার শাড়ি দাও, শাড়ি এখান থেকে একটা টোকেন নাও, শাড়ি শাড়ির টোকেন নাও, শাড়ির টোকেন নাও, ওনার হাতে দাও। হ্যাঁ শাড়ি, আবার শাড়ির একটা টোকেন নাও,
শুভেচ্ছা এবং এই মৌনী অমাবস্যা কালী পুজোর উপলক্ষে যে সামাজিক কর্মসূচি অয়ন এবং শ্রীপর্ণা গ্রহণ করেছে এবং সবাইকে বস্ত্র বিতরণ করা হচ্ছে, সেটাকে তাদের অনেক শুভেচ্ছা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাদের রাজনীতি বা পাবলিক রিপ্রেজেন্টেটিভস বা মানুষের প্রতিনিধিত্ব করা হচ্ছে মানুষের পাশে দুঃখে সুখে দাঁড়ানো এবং সামাজিক কার্যক্রমের মধ্যেই মানুষের কাছে পৌঁছানো যায়। তাই আমি তাদের কৃতজ্ঞতা জানাচ্ছি অন্তর থেকে যে এত বড় মাপের একটা প্রোগ্রাম তারা আজকে এনেছে। আমি খুব খুশি আজকে উপস্থিত থেকে। আর সবাইকে একবার আবার নতুন বছরের শুভেচ্ছা, ভালোবাসা, সুস্থ থাকুন, এটা বলে শেষ করছি।
আবার শাড়ি দাও, ঝগড়া করবেন না, ঝগড়া করবেন না। কাল মা ভবতারিণীর পুজো, মহাদেবের পুজো, আপনারা সকলে আসবেন, এসে প্রসাদ।
আমরা যে রাজ্যে বাস করি সেই রাজ্যের নাম হচ্ছে পশ্চিমবঙ্গ। সেই পশ্চিমবঙ্গের আমাদের মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মমতা বন্দ্যোপাধ্যায় আমার মনে হয় সে মানুষকে যেভাবে ভালোবাসে এবং মানুষের প্রতি যেভাবে সহায় এবং সে গরিব মানুষের জন্য যা করে, তার আদর্শে আমি আদর্শিত হয়ে আমি এটা করছি। এবং আর একটা কথা না বললে হয়তো আমাকে ঈশ্বর অন্যায় দেবে, পাপ দেবে। সেই ভদ্রলোকের নাম হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, যাকে আমি অভিষেক স্যার বলেই জানি। এবং তার যে প্রচেষ্টা, সে যেরমভাবে সুন্দরভাবে কোনো কিছু মিডিয়া বা কোনো কিছুর কাছে না গিয়ে যেভাবে এত সুন্দরভাবে সে সমস্ত কিছু পরিচালনা করে, তাকে দেখে আমি অনুপ্রাণিত। সেই অভিষেক স্যারের এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমি অনুপ্রেরিত হয়ে আমি এই সামাজিক কর্মকাণ্ডে আজকে থেকে নয়, অনেক দিন ধরে যুক্ত। এবং আপনি বলতে পারেন যে কবে থেকে যুক্ত, আপনি কৃষ্ণনগরবাসীর কাছে জানবেন। আমি দীর্ঘদিন ধরে এই সমাজসেবা করে আসি।